এর জায়গাগুলো কোনো সময় উঁচা নিচে থাকবে না।
না, খুব ফিনিশিং হয়েছে ভাই, খুব ফিনিশিং হয়েছে। অন্য অন্য এলাকায় দেখছি যে অন্য অন্য বিল্ডিং এ লাগাইছে অন্য কোয়ালিটি, ঠিক আছে, কিন্তু আপনার কাজটা অনেক সুন্দর, আমার সুন্দর লাগছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঝলক এস এস ডিজাইন থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ডেলিভারি করার জন্য চলে আসলাম গোপালগঞ্জ মুকসুদপুর। এখানে ইটালি প্রবাসী জনাব আবুল সাহেবের বাড়িতে। উনি দীর্ঘদিন আগে ওনার বাড়ির জন্য বর্তমান সময়ের জনপ্রিয় ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের একটি গেট এবং গোল্ডেন গেট, সেই সাথে ওনার নাক বারান্দার যে গোল্ডেন কলস ডিজাইনের রেলিং এবং দুই ধাপ গোল্ডেন কলস ডিজাইনের সিঁড়ির রেলিং এবং সেই সাথে ওনার <clears throat> দুইটা বারান্দার বক্স রহিতন ডিজাইনের গোল্ডেন রিং স্টারের দুইটা বারান্দার গ্রিল আমাদের কাছ থেকে নিয়েছেন। তো ভাই ইটালি থেকে আসছেন, আইসা আমাদের কাছ থেকে মালটা বুঝে নিয়েছেন। তো বেড়াতে আসছে, ছুটিতে আসছে, তো সেই ফাঁকে আমাদের কাছ থেকে বুঝে নিলেন। তো আজকে ভাইয়ের কাছে জানতে চাইবো যে আমরা যে মালগুলো দিচ্ছি, মালগুলো ভাইয়ের কতটুকু পছন্দ হয়েছে বা মালগুলো ওনাদের কাছে কেমন লাগছে। ভাইজান কেমন আছেন?
আচ্ছা, ভালো আছে।
আচ্ছা, এই যে মালগুলা আমরা আপনাদের কাছে নিয়ে আসলাম আপনাদের বাড়ি পর্যন্ত, আমাদের ফিনিশিং গুলো আপনাদের কেমন লাগছে?
না, আমার মোটা সবচেয়ে সুন্দর লাগছে আমার এই ডিজাইনটা, ঠিক আছে। আপনাকে আমি মোবাইলে ফেসবুকে দেখতাম, ফেসবুকে দেখে আমি ইউটিউবে দেখতাম, ইউটিউবে দেখে আমি পছন্দ করছি যে এই মডেল, ঠিক আছে।
ইউটিউবে।
আপনাদের কাজটা আমার ভালো লাগছে, ঠিক আছে। তারপরে আমি ভাইয়ের সাথে যোগাযোগ করছি, যোগাযোগ করে আমি এই মালটা আপনাকে দিয়ে তৈরি করছি।
আচ্ছা, আমাদের ফিনিশিং কেমন লাগছে সেটা বলেন।
খুব ভালো ভাই, খুব ভালো, আমি খুশি হয়েছি, ঠিক আছে। আমার মন মতো হয়েছে আর কি।
আচ্ছা, যদি লাখ টাকার মাল যদি কেউ বানায়, কয়েক লক্ষ, মনে করেন তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকার মাল বানাইলো, যদি মালে ফিনিশিং না হয় তাহলে ওই মালের কোনো দাম আছে?
হুম, তাহলে তো সৌন্দর্য লাগবে না, কোনো দাম নাই।
আমাদের ফিনিশিং গুলা যদি ভাই আপনারা দেখেন যে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ ফিনিশিং।
না দেখছি, শোনেন, আমি মোবাইলে দেখে যা হয়েছে বাস্তবে তার চেয়ে সুন্দর হয়েছে, আরো অনেক ভালো লাগছে, দেখছি ভাই।
বাস্তবে আপনি একটু দেখায় দেন আমার কাস্টমারে আমাদের ফিনিশিং গুলো, ওয়েল্ডিং এর জায়গাগুলো কোনো সময় উঁচা নিচে থাকবে না।
হ্যাঁ, না খুব ফিনিশিং হয়েছে ভাই, খুব ফিনিশিং হয়েছে। অন্য অন্য এলাকায় দেখছি যে অন্য অন্য বিল্ডিং এ লাগাইছে অন্য কোয়ালিটি, ঠিক আছে, কিন্তু আপনার কাজটা অনেক সুন্দর, আমার সুন্দর লাগছে, ঠিক আছে। আশা করি আপনারা এইভাবে চালাই যান সবাই রে। আমার দেখায় দেখায় আরো ভাই বেড়াদাররা আছে, ঠিক আছে, তারা এই জানে বাইরে বাইরের সহযোগিতায়, ঠিক আছে, এই কাজগুলা করে। অনেক সুন্দর কাজ, যে লাগাবে সেই বুঝবে যে না ভাইয়ের সাথে যোগাযোগ করলে যে কি দিছি মালটা অনেক সুন্দর হয়েছে।
কি দিস আসলে মাল না নিলে বুঝতে পারবেন আসলে কি মাল ভালো পাইছে না না পাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না দেখা গেল যে মোবাইল
যেমন আপনি যেহেতু ভালো পাইছেন, আশা করি সবাই ভালো পাবে ইনশাআল্লাহ।
না, আশা করি প্রবাসী ভাই বেড়াদাররা যারা আছে, ঠিক আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করেন, মোবাইল নাম্বার দেয়া থাকবে, ঠিক আছে। আমার বাড়ি গোপালগঞ্জ বক্সিতপুর থানা, আমার গ্রাম বড়ইহাট, আমার নাম মোহাম্মদ আবুল শেখ।
এখানে এসে ইনশাআল্লাহ চেক করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, চেক করো, সমস্যা নেই। আমার আমি যেমন নিজে লাগাইছে, এটা তার বিশ্বাস আর কেউ নাই আছে।
আপনি তো প্রবাসী, ইটালি প্রবাসী,
তাহলে হ্যাঁ, আমি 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 এক প্রবাসী, আমি ইতালি এক প্রবাসী, ঠিক আছে। ভাই ব্রাদার যত আছেন, ঠিক আছে, যারা নতুন নতুন বিল্ডিং কনস্ট্রাকশন করবা রাখছেন, ঠিক আছে, ভাই গো কাজটা দিয়েন, হেভি সুন্দর কাজ ভাই, ঠিক আছে। আমি কিন্তু ইউটিউব থেকে দেখি আমি কিন্তু কাজটা অর্ডার করছি, ঠিক আছে। তার চেয়ে আমি ইউটিউবে যা দেখছি সে চেয়ে দেখা গেল শতগুণে ভালো হয়েছে আমার কাজটা, ঠিক আছে। সালাম আলাইকুম ভাই।
তো ভাইকে ধন্যবাদ অনেক মূল্যবান মতামত দেওয়ার জন্য যে আমরা যে মালগুলো ডেলিভারি করলাম এই ধরনের মালামালগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পৃথিবীর যে কোনো স্থান থেকে অনলাইনের মাধ্যমে প্রবাসী ভাইরা আমাদেরকে অর্ডার করতে পারবেন। আর এই ধরনের বারান্দার গ্রিল, জানালার গ্রিল, বাউন্ডারি গেট এবং থাই জানালার মালামাল, হ্যাঁ থাই গ্লাসের মালামাল, নাক বারান্দা সিঁড়ি রেলিং, এগুলো আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি।
ওই যে গেট আছে, গেটটা গেটটা অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, গেটটা পছন্দ হয়েছে আমার।
আর গেটটা যদি এক নজরে একটু দেখাই, যে ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের গোল্ডেন গেট, আসলে গেটটা এখনো ফিটিং হয় নাই, আমাদের কাজ চলমান। আমি যদি এক নজরে একটু দেখাই দিই ওই সাইড দিয়ে, এটাও গোল্ডেন গেট। আসলে যত্ন যদি করে তাহলে রত্নও পরিষ্কার থাকে। আর যদি যত্ন রাখেন ভাই আবুল সাহেব ভাই, যদি যত্ন করেন তাহলে আপনার এই মাল বছরকে বছর যাবে, কোনোদিন নষ্ট হবে না, যত্ন করতে হবে। আর বাইরের কিন্তু সম্পূর্ণ মালামাল one point five M M মাল দিয়ে তৈরি করা। ভাই সিল পাইছেন তো one point five M M? আচ্ছা, one point five M M মাল দিয়ে করা। আপনারা one point two M M মাল দিয়ে তৈরি করতে পারবেন, যে কোনো কোম্পানির মাল দিয়ে, বাংলাদেশের তৈরি করা যে কোনো কোম্পানির মাল দিয়ে তৈরি করতে পারবেন। দর্শক বন্ধুরা, এই ধরনের মালামাল সমগ্র বাংলাদেশে ডেলিভারি করা হয়। আপনারা যদি আমাদেরকে অর্ডার করতে চান অর্ডার করতে পারবেন। সরাসরি কেউ যদি আমাদের কাছে এসে যোগাযোগ করে আমাদেরকে অর্ডার করতে চান তাহলে অর্ডার করতে পারবেন। আমাদের কিন্তু বিশাল রোজার মাসের জন্য বিশাল একটা ছাড়ের ব্যবস্থা আছে, ডিসকাউন্ট আছে শুধু রমজান মাসের জন্য। প্রথম রমজান, পহেলা রমজান দুই হাজার পঁচিশ থেকে বিশে রমজান দুই হাজার পঁচিশ পর্যন্ত যারা আমাদেরকে অর্ডার করবেন ইনশাল্লাহ ছাড় পাবেন। ভাই তো আগে নিয়ে নিছে, কিন্তু রোজার মাসের একটা ছাড়, রমজান মাসের বরকত হিসাবে এই ছাড়টা আমরা দেব, রোজার মাসের জন্য এই ছাড়টা, রমজান মাসের বরকত হিসাবে।
আরে এখন দিয়ে দিন রোজার মাসে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে অর্ডার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।